আজকে আমি এমন একটা স্টকের নাম বলতে চলেছি, যেই স্টকটা যদি আগামী 6 মাসের জন্য ধরে রাখা হয় তাহলে এই স্টকটা একটা বড়সড় রিটার্ন দিতে পারে। অ্যাট প্রেজেন্ট স্টকটার দাম চলছে 4177 টাকা, কিন্তু স্টকটা প্রায় 6000 টাকা পর্যন্ত র্যালি দেওয়ার একটা ক্ষমতা কিন্তু আছে। তো এই যে 6000 টাকা পর্যন্ত র্যালি দেবে, এর জন্য আমাদের মিনিমাম 1 থেকে 1.5 বছর একটা হরাইজন ধরে রাখতে হবে, আমরা এক্সপেক্ট করছি, ঠিক আছে? তার আগেও হতে পারে বা তারপরেও হতে পারে, এটা তো বলা যায় না, কিন্তু 6000 টাকা পর্যন্ত র্যালি দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপাতত যদি আমরা 6 মাসের জন্য স্টকটাকে ধরে রাখি তাহলেও আমরা মোটামুটি এক্সপেক্ট করতে পারি যে স্টকটার দাম প্রায় 4500 থেকে 5000 টাকা পর্যন্ত যেতে পারে। স্টকটার নাম হলো HAL, হ্যাল। আজকে এই স্টকটাকে নিয়ে আমি শুধুমাত্র যে স্টকটার রেকমেন্ডেশন করবো সেটা না, তার সাথে সাথে আমি স্টকটার সম্পর্কে তার চার্ট, তার ফান্ডামেন্টাল এবং স্টকটা কেন আমরা রেকমেন্ড করছি, ইচ অ্যান্ড এভরিথিং আজকে আমরা এখানে আলোচনা করবো। বেসিক্যালি ইন্ডিয়ার ডিফেন্স মিনিস্ট্রি থেকে প্রায় 156টা লাইট ওয়েট কম্ব্যাট হেলিকপ্টারের তৈরির জন্য বরাত পেয়েছে HAL, ঠিক আছে? যার জন্য টোটাল 62,700 কোটি টাকার এই অর্ডার ভ্যালু কিন্তু পেয়েছে হ্যাল। তো আমরা এখন দেখে নেব যে এই হ্যালের অ্যাট প্রেজেন্ট সিচুয়েশন কেমন, চার্টের সিচুয়েশন কেমন, এবং আমরা অপশন চেন থেকেও একটু বোঝার চেষ্টা করবো যে HAL এর মানে হ্যালের পজিশন কতটা ভালো বা কতটা খারাপ হতে পারে আগামী 6 মাসের হরাইজনের জন্য। যদিও 6 মাসের হরাইজন আমরা অপশন চেন থেকে বুঝতে পারবো না, স্টিল আমরা একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করবো যে তার মোমেন্টাম কোন দিকে, ঠিক আছে? দেখা যাক, শুরু করা যাক। আচ্ছা, এখানে একটা জিনিস অবশ্যই মনে রাখা দরকার যে আমি যে স্টকটার কথা বলছি এবং যে স্টকটাকে নিয়ে আলোচনা করছি ডেফিনেটলি সেটা কমপ্লিটলি এডুকেশন পারপাস, এটা কোনো রেকমেন্ডেশন নয়। আর আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই, কাজেই আমার রেকমেন্ডেশন অনুসারে স্টক কেনা বা বেচা হয়ও না, হবেও না এবং করা উচিতও নয়। কাজেই আমি জাস্ট আমার কথাটা বলছি। এবারে যদি কারো মনে হয় যে এই স্টকটা কিনবেন কি কিনবেন না, তারা অবশ্যই স্টকটার ফান্ডামেন্টাল এবং সব কিছু বিচার বিবেচনা করে তবেই কিনবেন। এবার শুরু করা যাক। যেহেতু আমরা HAL এর একটা লং টার্মে মিনিমাম 6 মাস থেকে 8 মাস থেকে 1 বছরের একটা টাইম হরাইজন দিয়েছি, সেহেতু আমরা যখন এর চার্ট অ্যানালিসিস করব সবার আগে আমরা দেখব এর উইকলি চার্ট। তো আমরা যদি HAL এর উইকলি চার্টে আসি তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য করবো, আমি এখানে পাইভট পয়েন্ট লাগানো আছে, ফিবোনাক্কি পাইভট পয়েন্ট। তো ফিবোনাক্কি পাইভট পয়েন্ট একটা প্যাটার্ন দেখতে পাবো, এই যে প্রথম যেটা তার থেকে পরের যেটা সেটা কিন্তু অনেকটা ডিস্টেন্স বেশি, 3 নম্বরের ডিস্টেন্স আরও বেশি। তো এই যে প্রথম যে সিস্টেমটা বললাম যে পরপর যখন আমি ফিবোনাকি পয়েন্টগুলো প্লেস করতে আছি তখন দেখতে পাচ্ছি যে পরপর এদের যে স্ট্রেচটা R1 R2 R3 S1 S2 S3 এদের যে স্ট্রেচটা সেটা অনেক বেশি। এটা ইন্ডিকেট করে কি? এটা ইন্ডিকেট করে যে মার্কেটটা অনেক বেশি উপরের দিকে যাবে, মানে এই স্টকটা আরও বেশি উপরের দিকে যাবে, এক নাম্বার। দু নাম্বার, আমরা যদি এর সিম্পলি এই ফিবোনাক্কিটাই যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে এই যে সাপোর্ট লেভেল একটা পরিষ্কার সাপোর্ট নেওয়ার পর তারপরে এই যে সাপোর্ট লেভেলটার পরে এই যে একটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, এই যে রেড ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলটা পরে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, যেটা কিন্তু রেড ক্যান্ডেলটাকে ব্রেকআউট দিয়েছে এবং তারপরে কিন্তু পরপর দুটো সপ্তাহ কিন্তু বড় বড় গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে এবং এটা তৈরি হয়েছে কখন? সাপোর্ট নেওয়ার পর। দু নম্বর কথা যে আমরা যদি এখানে ভলিউম দেখি, তো ভলিউমে এই যে অ্যাভারেজটা দেখা যাচ্ছে না, এই নীল রঙ, এটা অ্যাভারেজ, তাহলে অ্যাভারেজটা দেখতে পাবো যে উপর দিকে যাচ্ছে, এক নাম্বার। দু নম্বর ভলিউম কিন্তু ইনক্রিজিং, ভলিউম কিন্তু ইনক্রিজিং, কাজেই ভলিউম ইনক্রিজিং, চার্ট আমাকে দেখাচ্ছে সাপোর্ট লেভেলের পর উপরের দিকে যাচ্ছে। তিন নাম্বার ফিবোনাক্কি, আমার পাইভট পয়েন্টের ফিবোনাক্কি দেখাচ্ছে কি এদের মধ্যে গ্যাপ অনেক বেশি, তার মানে মার্কেট উপরের দিকে যাওয়াটা পসিবিলিটি রয়েছে। তো এই সমস্তগুলো যদি আমি বিচার করি তাহলে আমরা লং টার্মের রেসপেক্টে কিন্তু আমরা একটা পজিটিভ মোমেন্টাম দেখতে পাচ্ছি। আমরা যদি ডে ক্যান্ডেলে দেখি তো ডে ক্যান্ডেলও আমরা সেম জিনিসই দেখব। ডে ক্যান্ডেলের ক্ষেত্রেও আমরা যদি দেখি যে ভলিউমের ব্যাপারটা, তো এখানে ভলিউম দেবো কমপ্লিটলি ইনক্রিজিং একটা ভলিউম আমরা দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, এই যে পাইভট পয়েন্টে একটা বড়সড় কনসলিডেশনের পরে মার্কেট কিন্তু লং টার্মে উপরের দিকে যাচ্ছে। ওকে, এরপরে যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এখানে যে তিনটে মুভিং অ্যাভারেজ আমার নেওয়া আছে, তিনটে মুভিং অ্যাভারেজ কী কি, এই যে কালোটা এটা হচ্ছে 47 ডিগ্রি মুভিং অ্যাভারেজ। তো মার্কেট 47 ডিগ্রি মুভিং অ্যাভারেজের উপরে ট্রেড করছে, এক নাম্বার কথা। দু নাম্বার কথা, এই যে নীল এবং সবুজ, এই যে নীলটা এটা হচ্ছে 47 moving average, sorry 17 moving average, আর এটা হচ্ছে 7 মুভিং অ্যাভারেজ। তো আমরা দেখতে পাচ্ছি 17 আর 7 মুভিং অ্যাভারেজ একটা গোল্ডেন ক্রস ওভার। তো গোল্ডেন ক্রস ওভার যখন ছোট মানে 17 এবং 7-এর যখন গোল্ডেন ক্রস ওভার হয়, তো সেখান থেকে মার্কেট যে আপ ট্রেন্ড ধরে না, সেটা মিনিমাম 2 থেকে 3 মাসের হরাইজনে কিন্তু একটা আপ ট্রেন্ডে থাকে। তো আমাদের এখানে একটা জিনিস, এখানে মানে ডে ক্যান্ডেল একটা জিনিস আমাদের অ্যালার্মিং, সেটা হচ্ছে যে এই যে পজিশনটা ডে ক্যান্ডেলের ক্ষেত্রে, এই পজিশনটায় কিন্তু জাস্ট 1 মিনিট, এই পজিশনটায় কিন্তু মার্কেটটা কনসলিডেট করার মতো একটা জায়গায় রয়েছে এই জায়গাটায়, কি ঠিক আছে। কিন্তু যেহেতু ভলিউম আমাকে ইনক্রিজ দেখাচ্ছে, সেহেতু আমরা কিন্তু এইটাকে কিছুটা হলেও ওভারলুক করতে পারি। ওকে, তো এরপর আমি এরই একটা এভরি অপশন চেনে চলে যাব এবং সেখানে গিয়ে ডিসকাস করার চেষ্টা করব এর পজিশনটা কি হচ্ছে। এখন আমরা এসেছি HAL এর অপশন চেনে। তো অপশন চেনে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পাবো যে ভলিউম এবং ওআই যে মেন দুটো অপশন চেনে যে মেন দুটো কম্পোনেন্ট যেটাকে আমরা মানে ব্যবহার করবো অপশন চেনের ক্ষেত্রে, এবং তার সাথে ওআই চেঞ্জ। তো ভলিউমের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এই পজিশনে 23.48 লাখ ভলিউম ক্রিয়েট হয়েছে 4200-তে, অ্যাট প্রেজেন্ট স্পট প্রাইস 4177, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু এটা আপ সাইডে রয়েছে, পুট সাইডে রয়েছে, সরি এটা কল সাইডে রয়েছে। এখন আমরা চলে এসেছি অপশন চেনে, HAL এর অপশন চেনে। তো এখন আমরা দেখতে পাচ্ছি স্পট প্রাইস 4177 রয়েছে এবং 4200 স্ট্রাইক প্রাইসে আমরা দেখতে পাচ্ছি 23.48 লাখ ভলিউম ক্রিয়েট হয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ ওআই হচ্ছে 3.77 লাখ, যেখানে কিন্তু 3.37% কমেছে। তো অ্যাট প্রেজেন্ট দাঁড়িয়ে যদি আমরা কল সাইড দেখি, তো কল সাইডে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে একটা রেজিস্ট্যান্স কিন্তু কাজ করছে। যদিও এই রেজিস্ট্যান্সটা আমার মনে হয় যে খুব বড় একটা রেজিস্ট্যান্স হতে হবে না, যদিও এই রেজিস্ট্যান্সটা কিন্তু কাজ করবে কি হিসাবে, একটা কনসলিডেশন পয়েন্ট হিসাবে। এই রেজিস্ট্যান্সটা কিন্তু একটা কনসলিডেশন পয়েন্ট হিসাবে কাজ করবে। আমরা পরিষ্কার দেখতে পাবো, আমার যেটা ধারণা এতদিনে যে এইটুকু স্টক মার্কেট, আমার যেটা ধারণা যে এই যে পজিশনটা রয়েছে না, এই যে এখানে যে ভলিউম ক্রিয়েট হয়েছে, এই ভলিউমটা কিন্তু আস্তে আস্তে কমবে এবং এই যে এখানে 20 লাখ ভলিউম আমি যেটা দেখতে পাচ্ছি, আস্তে আস্তে এই ভলিউমটা এদিকে শিফট করবে। Not only that, volume shift করে বলাটা ভুল অ্যাকচুয়ালি, আমরা দেখতে পাবো যে ওআইটা কিন্তু শিফট করবে। আমরা কিন্তু এর একটা প্রিলিমিনারি কিন্তু একটা কনসেপশন পাচ্ছি, কারণ এখানে যদি ওআই দেখি তাহলে 3.37% নেগেটিভ, সেখানে 4300 স্ট্রাইক প্রাইসে কিন্তু 34.34% পজিটিভ। কাজেই আমরা এখান থেকে একটা জিনিস দেখতে পারি যে আমরা কিন্তু বুঝতে পারছি যে মার্কেট কিন্তু উপরের দিকে শিফট করছে। এই কনফার্মেশন আমাকে এই পুট কল রেশিও কিন্তু আমাকে সেম কনফার্মেশনই দিচ্ছে। এখানে 6.63, এখানে 0.33। তো এখানে দেখতে পাচ্ছি আমরা ডিক্রিজ করছে, ঠিক আছে। তো এখানেও কিন্তু আমরা একই জিনিস দেখতে পাচ্ছি যে আমরা কিন্তু নিচের দিকে যত আসি তখন আপ, এই নিচের দিকে আসা মানে কি টপের দিকে আসা। তো টপের দিকে দেখতে পাচ্ছি কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার কিন্তু একটা পসিবিলিটি রয়েছে। তো ওভারঅল আমরা চার্ট এবং অপশন চেন দুটো থেকেই আমরা যদি একটা মার্কেট সম্পর্কে ধারণা করার চেষ্টা করি, তাহলে আমরা ডেফিনেটলি বুঝতে পারবো যে মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার একটা পসিবিলিটি রয়েছে। আমি পুরোটা ডিসকাস করলাম কিন্তু 24 এপ্রিল 2025-এর এক্সপায়ারি অনুসারে, ঠিক আছে। তো দেখা যাক মার্কেট কী করে, মার্কেট সুপ্রিম। তো আমার মনে হয় যে সিচুয়েশন যেমন চলছে, এটা কিন্তু আমরা উপরের দিকে একটা বড় সড়ো আপ ট্রেন্ড দিতে পারে এবং আমার যত ধারণা যে 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু আমরা প্রায় 5000-এর কাছাকাছি কিন্তু আমরা একটা পয়েন্ট অ্যাচিভ করতে পারি, অ্যাটলিস্ট 4750 কিন্তু আমরা একটা অ্যাচিভ করার সম্ভাবনা রয়েছে।